হ্যালো সবাইকে, আজকে বহুদিন পর মামার বাড়ি যাচ্ছি। আর মামার বাড়ি যাচ্ছি তার কারণ হচ্ছে রান্না পুজোর জন্য। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কিন্তু রান্না পুজোর দিনই আমি ভিডিওগুলো সমস্ত কিছু করে রেখেছিলাম। আর এটা দেখছো, এটা হচ্ছে আমার দিদা। তো চলো আজকে পুরো ব্লগে শেয়ার করব কি কি করেছি রান্না পুজোয়, কি কি রান্না হয়েছে, কিভাবে পুজো হয়েছে, সব বলবো। তো চলো দেখো, এটা হচ্ছে আমার দাদু, যার সাথে প্রথমবার তোমাদের দেখিয়ে দিলাম। আর ওটা ছিল আমার দিদা, আর এটা হচ্ছে বাকিরা। বাকি এক এক করে সবাইকে দেখিয়ে দেবো। যদিও আমাদের আগের দিন চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি বিভিন্ন কারণবশত। তো আমরা যেই মুহূর্তে গিয়ে পৌঁছাই ততক্ষণে অলরেডি রান্নার অনেক কিছু শুরু হয়ে গেছে, না হলে আমি আরও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো চলো প্রথমেই দেখিয়ে দিই, এখানে অনেক মাছ এসছে, তার সাথে সাথে যেই রান্নাগুলো হয়েছিল সেগুলো তোমরা এক এক করে দেখেই নিচ্ছ। সমস্ত ভাজা থেকে মাছ থেকে এগুলো সব আমাদের কিন্তু রান্না পুজোর আইটেম। তো চলো এবারে তোমাদেরকে বলে দিই রান্না পুজো বেসিক্যালি কী কী হয়। এখানে মেন হয় হচ্ছে মনসা পুজো হয়। সেই মনসা ঠাকুরকে আমরা আগের দিনে রান্না করে রাখা খাবার ঠাকুরের জন্য তুলে রেখে সেই খাবারগুলো পরের দিন ঠাকুরকে ডেকে খেতে দিই। আর যেগুলো রাত্রিরে রান্না হয় প্রথমে ঠাকুরের জন্য তোলা হয় আর তারপরে আমরা সেগুলোকে খাই। তো চলো এবারে রান্নাগুলো শুরু করা যাক। দেখো এটা হচ্ছে আমার ছোটো মামি, উনি এখানে রান্না করা শুরু করে দিয়েছে, এক এক করে ভাজা হচ্ছে। আর এদিকে আমাদের মাটির উনুনে হচ্ছে ডাল। বরাবরই সমস্ত রান্না মাটির উনুনেই করা হয়, কিন্তু এখন যেহেতু সব কিছু সম্ভব হয় না সেই জন্য গ্যাসের ব্যবহারও করতে হয়। তো আমাদের সমস্ত রান্না শেষ করতে করতে বেজে যায় রাত্রির 2টো। আর 2টো পর্যন্ত আমরা ঠিক এইভাবেই বসে থাকি যে কতক্ষণে রান্না শেষ হবে আর আমরা একটু খেয়ে দিয়ে অ্যাটলিস্ট শুতে অন্তত পাবো। বাট সেটা বেসিক্যালি হয় না সেভাবে, বাট তাও চলো অ্যাডজাস্ট করে নেওয়া যায়, আফটার অল পুজো বলে কথা সেই জন্য। আর ইনি হচ্ছেন আমার বড় মামি, যাকে বলেছিলাম একটু পোজ দেওয়ার জন্য, তো হালকা করে পোজ দিয়ে দিয়েছে। এবারে আমি আমার থালাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী হয়েছিল। এখানে অনেক রকমের ভাজা হয়েছিল, তার মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, নারকেল ভাজা, বেগুন ভাজা, শসা ভাজা, চিচিঙ্গে ভাজা, কাঁচকলা ভাজা, আরও অনেক আইটেম হয়েছিল। সব তোমরা একটু দেখে নাও, আমি এত কিছু বলে উঠতে পারবো না। আর সবথেকে পছন্দের আইটেম কিন্তু আমার এখানে একটাই, সেটা হচ্ছে চালতার চাটনি, যেটা কিন্তু আমি একবারই খাই বছরে, আর সেটাও আমার দিদার হাতে বানানো। বিশ্বাস করো খেতে কিন্তু খুব সুন্দর, আর দিদার হাতে যে টেস্টটা পাই সেটা কিন্তু আমি আর কোথাও পাই না। আর ফাইনালি আমরা এবারে সবাই মিলে খেতে বসে গেছি। তখন রাত্রির প্রায় 2টো বেজে গেছে, সেই সময় আমরা ফুল ফ্যামিলি বসে খেয়ে নিচ্ছি। আর এখানে প্রায় ফ্যামিলি সবাই আছে, শুধু আমার ছোটো মামা বাদে বাকি সবাই এখানে খাওয়া দাওয়া করছি। তো চলো এবার খাওয়াগুলোকে আগে কমপ্লিট করে নিই। রীতিমতো ভিডিও করার মুডটাই আমি হারিয়ে ফেলেছি, এত ঘুম পেয়েছিল সেই জন্য, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি ক্লিপ নিয়েছি সেই জন্য আমি ডিসাইড করেছিলাম না ঠিক আছে চলো নিয়ে নেওয়া যাক। আর আমার ফেসটা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা টায়ার্ড।
What ever, চলো পরের দিন সকালে ঠাকুরকে সুন্দর করে প্লেট সাজিয়ে আমরা খেতে দিয়ে দিয়েছি। দেখো, এই পুজোটা বেসিক্যালি ঘটিদেরই হয়, তো সেইভাবে আমার ঠাকুমার বাড়িতে, আমার দিদার বাড়িতে দুই জায়গাতেই হয়, কিন্তু আমরা দু জায়গায় অ্যাটেন্ড করতে পারি না। তো এবছর মামার বাড়িতে অ্যাটেন্ড করেছিলাম, কারণ আমার দিদা খুবভাবে চেয়েছিল সেই জন্য। তো সকালবেলা আমরা সবাই মিলে বেশ ফ্যামিলি মেম্বার্সরা একটু গল্প টল্প করছিলাম, আর অনেক দিন পর মানে মজা করছি, তো খুবই ভালো লাগছে। আমি মামার বাড়ি গেছি বেসিক্যালি প্রায় 6-8 মাস হয়ে গেছে, তারও পরে। তো তারপরে গিয়ে ভাইদের সাথে বোনেদের সাথে খেলা, মজা করা, আর পুজোর অকেশনে যাওয়া মানে তো আলাদাই আনন্দ। এই ডেটা ছিল ডে 3, যেদিনকারে আমাদের বাড়ি ফেরার ডে। তো সেদিনকারে মা নিজের হাতেই রান্না করবে বলে ডিসাইড করেছিল। সবাই যেহেতু চেয়েছিল যে মা রান্না করুক, তো সবাই মিলিয়ে মিশিয়েই রান্না করেছিল। আর মামার বাড়ি এলে আমার দিদা আমার নিজের হাতেই খাইয়ে দেয়, আর সেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। সকালবেলার খাওয়া দাওয়া প্রায় শেষ, আজ আমাদের বাড়ি যাওয়ার পালা। তো একটু মনটা খারাপ হলেও সেই জন্য আমার দিদা একটু মুখটা খারাপ করে রেখেছিল। তো ঠিক আছে, একবার গেলে তো আবার ফিরে আসতেই হবে, তো সেইভাবেই হলো। আর তারপর এসেছিলো ফুচকা, যেটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। বেসিক্যালি নিজের হাতে ঠিক না, দোকান থেকে কিনে এনে বাকিটা আমি নিজের হাতে খাইয়ে দিয়েছিলাম। আমাদের এখানে তো 10 টাকা 4টে ফুচকা পাওয়া যায়, আর এখানে 10 টাকায় 6টা ফুচকা। তো সেই জন্য অনেক ফুচকা নিয়েছিলাম আর খেয়েছিলাম। তোমরা কমেন্টে জানিও তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো, আর তোমাদের ওখানে 10 টাকায় কটা করে ফুচকা দেয়। তো চলো এবার টুকটুক করে ফুচকাগুলো কমপ্লিট করে নিই। আর দেখো, মামার বাড়ির আবদার কিন্তু সব থেকে বেশি হয়, অন্য কোথাও হোক না হোক মামার বাড়ির আবদার কিন্তু সব থেকে বেশি। এটা হচ্ছে আমার বড় মামা, যে আমার জন্য এক প্যাকেট মিষ্টি এনেছে। যেহেতু আমি মিষ্টি খেতে ভালোবাসি সেই জন্যই মিষ্টিটা নিয়ে এসছে, আর পুরো প্যাকেটটা আমাকেই দিয়েছে। আর দেখো এখানে আমার বোনও এসে গেছে, যেহেতু আমাকে পুরো প্যাকেটটা দিয়েছে, ওকে একটুকু দেয়নি, সেই জন্য ও আমাকে এইভাবে মুখ ভেঙাচ্ছে। তো what ever, সবাইকেই আর সব কিছু পাওয়া যায়, আমার জন্য স্পেশাল ট্রিটমেন্ট। সব পড়তে করতেই প্রায় দুটো দিন কেটে গেল। তো চলো এবারে আমার বাড়ি ফেরার পালা, সবাইকে টাটা করে এবার বাড়ি যাই। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।